তো সর্বোপরি গুরুদেবকে আমি এখন ডাকবো, আরও বিস্তারিত বিষয় আপনাদের সামনে দারুণভাবে তুলে ধরবেন।
Good evening friends.
Good evening.
অনেকদিন পর আপনাদের সঙ্গে পাকুয়াহাটে মিটিং। ফেস্টিভ্যাল মান্থগুলো সব কভারেজ করলাম আমরা, মানে একদম ফেস্টিভ্যাল মান্থের লাস্টে থাকে জগদ্ধাত্রী পূজা রাস, রাসটাও এখনও চলছে, মোটামুটি আমরা কভারেজ করে ফেলেছি। আমি ব্যক্তিগতভাবে প্রতিদিন একটা করে টার্গেট নিই, প্রতিদিন, আপনারা জানেন কিনা জানি না, ছোট থেকে আজকে পর্যন্ত প্রতিদিন একটু একটু করে টার্গেট নিই এবং এই টার্গেটটাকে উইকলি ভাগ করা থাকে, আমার মান্থলি ভাগ করা থাকে, ইয়ারলি ভাগ করা থাকে। তো আমি মিটিংয়ের শুরুতেই যেটা বলবো যে আমার 2025-এর ডিসেম্বর থেকে 2026-এর ডিসেম্বর পর্যন্ত কিশলয় গ্রুপ অফ কোম্পানিজ তার অন্যতম পলক kishalay care থেকে 350 কোটি টাকার টার্গেট নিয়েছে আমি, যেটা আমি অ্যাচিভ করব। এই 350 কোটি টাকার টার্গেট অ্যাচিভ করতে হলে অবভিয়াসলি আমার একার দ্বারা সম্ভব নয়, অভিজিতের একার দ্বারা সম্ভব নয়, আপনাদের মতো এই গুটি কতক লোক দিয়েও সম্ভব নয়। এই অ্যাচিভ করতে হলে আমাদের অনেক বড় জায়গাতে পৌঁছতে হবে, অনেক মানুষ নিয়ে কাজ করতে হবে, অনেক কাস্টমার নিয়ে কাজ করতে হবে, অনেক ক্লায়েন্টদের নিয়ে কাজ করতে হবে। বাট আমি একটা জিনিস বুঝি যে এই যে ফেস্টিভ্যাল মান্থে আমরা বিভিন্ন অনুষ্ঠানের সময় খরচ খরচা করেছি, পরিবারের মানুষের জন্য করেছি, নিজের জন্য করেছি, এই খরচটা আজকে আপনারা যারা আমার সামনে বসে আছেন, আপনারা ভাবুন 2 বছর আগে কি খরচ করেছিলেন, 2 বছর আগে, 3 বছর আগে কি খরচ করেছিলেন, এই বছর কি খরচ করলেন, আগামী বছর কি খরচ করবেন বলে নিজে টার্গেট নিয়েছিলেন, এটা নিজেকে দিয়ে বলুন। এবং আপনারা সেই টার্গেটটুকু নিয়েছিলেন জন্যই আজকের ডেটে কিশলয় গ্রুপ অফ কোম্পানিজ এত বড় জায়গাতে এসছে। তাই এই ফেস্টিভ্যাল মান্থের এন্ডে এসে দাঁড়িয়ে, আজকের মিটিংয়ে দাঁড়িয়ে কিশলয় গ্রুপ অফ কোম্পানিজের 100% সাফল্য আপনাদেরকে উজাড় করে দিলাম। আপনাদের জন্যই আজকে কিশলয় এখানে। তাই আমি এটা বিশ্বাস রাখি যে আমার কিশলয় গ্রুপ অফ কোম্পানিজের যে সমস্ত স্তরের সমস্ত স্টেজ মিলে যে কর্মীরা রয়েছে, আমরা যদি ঝাঁপিয়ে পড়ি, আমরা যেমন নিজেরা নিজেদের চেঞ্জ করতে পারবো, নেক্সট জেনারেশনকে আমরা চেঞ্জ করতে পারবো, সেই সঙ্গে সঙ্গে কোম্পানিরও একটা আমূল পরিবর্তন আসবে। সেইটাকে কেন্দ্র করে কিশলয় গ্রুপ অফ কোম্পানিজের এই কিশলয় কেয়ারের আজকে যে মিটিং, এর আগেও অভিজিৎ বাবু আপনাদের সঙ্গে প্রোগ্রাম করেছেন। যারা একটু চালাক চতুর তারা ঠিক সময় মতো ডিপিটা নিয়ে নিয়েছে, কি হবে না হবে না ভেবে। হাব অর্থাৎ স্টক পয়েন্ট যেটাকে বলা হয় সেটাও নিয়ে ফেলেছেন। যাদের একটু পয়সা আছে, একটু চালাক চতুর, একটু বুদ্ধি খাটিয়েছেন, নিয়ে ফেলেছেন। কি বিশ্বাস রেখেছিলেন তারা আমার উপরে, কোম্পানির উপরে, যে 2017 থেকে 2025 এই 9টা বছর আপনারা আমাকে চিনেছেন, আমি ব্যক্তিগতভাবে আমাকে চিনেছেন যে হ্যাঁ সুব্রত মৈত্রকে চিনি, উনি যা করতে চেয়েছেন তা করেছেন। এই 9 বছর আমরা করে দেখিয়েছি। তার উপরে বেস করে দাঁড়িয়ে কেউ কেউ লগ্নি করে ফেলেছেন। সেই লগ্নিটাও কি আহামরি বড় কিছু? তা কিন্তু নয়, ছোট ছোট লগ্নি। যারা ডিপি নিয়েছেন তারা 50,000 টাকা লগ্নি করেছেন, যারা হাফ নিয়েছেন তারা 5 লাখ টাকার একটা ঝুঁকি নিয়েছেন। বাট আমি বলবো এটাও ঝুঁকি নয়, কারণ 5 লাখ টাকাও সিকিউরিটি, 50,000 টাকাও সিকিউরিটি। আপনি যেদিন চাইবেন ফেরত, সেদিন আপনি ফেরত নিয়ে নেবেন, আপনার ঘরে যা প্রোডাক্ট থাকবে তা কোম্পানির ঘরে দিয়ে দেবেন। তাহলে আপনার ঝুঁকিটা কোথায়? কোনো ঝুঁকি নেই। কিন্তু যিনি বুদ্ধিমান বা বুদ্ধিমতী বা যিনি একটু চালাক, তিনি ব্যাপারটা অফারটাকে লুফে নিয়েছেন। আজকের ডেটে আমরা দেখতে পাচ্ছি যে হাব যারা নিয়েছেন তাদের মধ্যে অন্যতমভাবে নির্মল বাবু, তিনি 1 লাখ অ্যাবাভ রোজগার করে ফেলেছেন অলরেডি।
1,10,000।
তাহলে 5 লাখ টাকা জমা করে 2-1 মাসের মধ্যে কোম্পানি এখনো রান করেনি, তিনি 1 লাখ টাকা ভাউচার অলরেডি আর্ন করে ফেলেছেন, 1 লাখ অ্যাবাভ তিনি আর্ন করে ফেলেছেন। সব থেকে মজার বিষয়, একটু ঠান্ডা মাথায় ভাবুন যে আমরা যে কাজটা করে আজকের ডেটে এখানে বসে আছেন, 20,000, 30,000, 50,000, 60,000, 1 লাখ টাকা রোজগার করছেন আপনারা কিশলয়কে কেন্দ্র করে, আপনারা কি সেল করছেন একবার ভেবেছেন? আপনারা সেল করছেন আপনার মাউথ স্পিচ আর একটা কাগজ, আর কিছু সেল করছেন?
না।
আপনার মুখের কথা আর একটা কাগজ, সেইটা সেল করে আপনারা লক্ষ লক্ষ টাকা মার্কেট থেকে নিয়ে চলে আসছেন। এবং প্রতিদিন প্রতিদিন রাতে শোয়ার সময় একবার করে ঈশ্বরকে ডেকে আপনারা ঘুমান, বা আল্লাহকে আপনারা চিন্তা করে ঘুমাচ্ছেন যে subrata maitra যেন ঠিক থাকে, কোম্পানি যেন ঠিক থাকে, কালকে আমার ম্যাচুরিটি আছে এটা যেন ঠিক থাকে।
একদম, একদমই sir.
I am right or wrong?
Right sir.
প্রতিদিন আপনারা এটা চিন্তা করছেন, কারণ আপনারা এটা জানেন যে subrata maitra যদি বেঁচে থাকে তাহলে আমাদের রক্ষা করে দেবে, কোম্পানি যদি বেঁচে থাকে তাহলে আমরা আগামী দিনে অনেক বড় জায়গাতে পৌঁছাবো, ঠিক কিনা?
হ্যাঁ, একদম। হ্যাঁ।
তার মধ্যে দিয়েও সকালে উঠে আবারও সেই একই চিন্তা, কার কাছে একটা পলিসি পাবো, কোথায় একটা এফডি পাবো, কার একটু ল্যাং মেরে ওর টিমটা কেটে নেব, অর্থাৎ ইনকাম করা। তো চলে আসুন একটু উল্টো জায়গা থেকে আমরা একটু ভাবি না। আজকের ডেটে অঞ্জলি এখানে ঝগড়া করছে, ঝাঁটি করছে, আমি এই টিমে থাকবো না, ও টিমে থাকবো না, আমার এই র্যাঙ্ক হলো না, ওই র্যাঙ্ক হলো না, আমি এত টাকার বিজনেস দিচ্ছি, আমার কেন র্যাঙ্ক প্রমোশন হচ্ছে না? কিশলয় কেয়ারে সে ঝামেলা নেই। ক্লিয়ার? তাহলে আমি অঞ্জলিকে উদাহরণ দিয়েই বলি যে অঞ্জলি 6 লক্ষ টাকার বিজনেস দিচ্ছে, কিন্তু ও 6 লাখ কেন, 7 লাখ, 10 লাখ, 15 লাখ দিলেও ওর উপায় নেই, ওর সিনিয়রকে ওভারটেক করবে বা ওর সিনিয়রের সমতুল্য রোজগার পাবে।
আপনি বলবেন স্যার এখানে কি আছে? হ্যাঁ আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি এখানে আছে। আপনি সিনিয়রকে ওভারটেক করতে না পারলেও, কারণ আপনি ব্যবসা দিলে সিনিয়র উপরে উঠে যাবে, আপনি যতই ব্যবসা দেবেন ও অভিজিৎ উপরে উঠতেই থাকবে, কিন্তু বাবা অভিজিৎ তোমার মাথার উপরে একটা শেড লাগানো আছে, ওর উপরে আর তুমি যেতে পারবে না।
হুম হুম
তাহলে ওদিন অভিজিৎ একদিন এক জায়গায় গিয়ে দাঁড়িয়ে যাবে, যেটা অভিজিৎ বলছিলেন বক্স 17 বা 16, সেখানে আপনিও একদিন ঢুকবেন, সেদিন অভিজিৎ যা রোজগার করবে আপনিও সেই রোজগারটা করবেন।
হুম।
এই সিস্টেম অল ওয়ার্ল্ডে প্রথম আমার ব্রেন থেকে বেরিয়েছে এবং আমরা সেটাকে লঞ্চ করেছি।
ও
একবার ভাবুন, ইমাজিন করুন, টিম কাটাকাটি, ঝগড়াঝাটি, গন্ডগোল কিছু নেই। বিজনেসে ইনভেস্টমেন্ট কে করেছে? বিজনেসে ইনভেস্টমেন্ট করেছে কোম্পানি। আপনি কি করবেন? এতদিন কথা বলেছেন আর কাগজ বিক্রি করেছেন, এইবার আপনি একটা প্রোডাক্ট দেবেন। শীতকাল এসছে, এটা খুলে নিজে গায়ে মাখুন, এটা খুলে গায়ে মেখে সুন্দর স্মেল, সুন্দর ব্যবহার, এইটা মানুষকে বলুন, এই তো কথা। তাহলে এখানে আমাদের 56টা প্রোডাক্ট আছে, আগামী দিনে প্রচুর প্রোডাক্ট আমরা আনবো, প্রচুর প্রোডাক্ট আনবো। এবং বিগ বিগ কোম্পানি যারা রয়েছে মার্কেটে কাজ করছেন, আমরা তাদের পাশের চেয়ারে যেন গিয়ে বসতে পারি, আমরা সেই অ্যাম্বিশন নিয়ে দৌড়চ্ছি। তাহলে এই প্রোডাক্টটাকে কেন্দ্র করে নিজে যেমন ভালো থাকবো, আমার ফ্যামিলিকে আমি ভালো রাখবো, আমার নেক্সট জেনারেশনকে ভালো রাখবো। এবং অভিজিৎ বাবু বলছিলেন যে এখান থেকে 6 টাইপ অফ ইনকাম এখান থেকে পাওয়া যায়। আমি একটু সংযোজন করে বলবো, যদি আমি হাতে গুনে গুনে বলি, 6টা ইনকামের থেকেও আমরা এখানে আরও বেশি ইনকাম পেতে পারি। আমি ওটা লিখছিলাম যে অভিজিৎ কি ঠিক বললো, নূতন নূতন তো প্র্যাকটিস করতে করতে আরো বেশি বাড়বে। অভিজিৎ বাবু 6টা ইনকামের কথা বলেছিলেন, অভিজিৎ বাবু স্যালারিটা ওখানে জোড়েননি, অভিজিৎ বাবু বক্স ইনকামটা জোড়েননি, অভিজিৎ বাবু ডিরেক্টরশিপ বোনাসটা জোড়েননি। ভেবে দেখুন তো, আরো 3টে বাড়লো। তাহলে একটা কাজ করতে এসে 9টা ইনকাম পাবো। তার জন্য আপনাকে কি করতে হবে? কোনো হিসাব রাখতে হবে? কোনো কাগজ কলম ধরতে হবে? আপনি প্রতিদিন হিসাব পাবেন, প্রতি মুহূর্তে হিসাব পাবেন আপনার মোবাইল থেকে, আপনার সফটওয়্যার থেকে। পাচ্ছেন না? পাচ্ছেন তো?
হ্যাঁ, পাচ্ছি।
হ্যাঁ কি না? তাহলে আপনাকে না হিসাব রাখতে হবে, না আপনাকে কোনো ইনভেস্টমেন্ট করতে হবে। আপনি শুধুমাত্র আপনার কাস্টমার বা আপনার বাড়ির জন্য আপনি একটু প্রোডাক্টটাকে তুলে আনুন, কাস্টমারের কাছ থেকে অর্ডার নিন, কাস্টমার টাকা দিল আপনাকে, আপনি মাল এনে দিলেন, বা আপনার বাড়ির মালটা আপনি ব্যবহার করেন, সেটা আপনি করতে হবে। তাহলে আপনাকে সফটওয়্যার কে ইনভেস্টমেন্ট করেছে? কোম্পানি। প্রোডাক্টের জন্য কে ইনভেস্টমেন্ট করেছে? কোম্পানি। আপনাকে কিছু ঝুঁকি ঝামেলা নিতে হয়নি। আপনি জয়েনিং করবার জন্য কোনো পয়সা দিয়েছেন?
না।
দেননি। আপনি কোনো ডকুমেন্টস খরচ করেছেন যে একটা ছবি তুলতে হয়েছে?
না।
করেননি। আপনার কি ডিউটি? আপনার ডিউটিটা হচ্ছে আপনি আপনার সিনিয়রের থেকে কোডটাকে নিয়ে সেটাকে অ্যাক্টিভ করুন, অর্থাৎ আপনি সেখানে কেওয়াইসিটা করুন। কেওয়াইসি করলে আপনার কোডটা অ্যাক্টিভ হবে। কেওয়াইসি করলেন, আপনি ব্যাংকের অ্যাকাউন্টটাকে সেখানে অ্যাড করিয়ে দিলেন, আপনি 100% অ্যাক্টিভ হয়ে গেলেন।
এইবার এই অ্যাক্টিভ কোডে আপনি তো কাজ করতে এসেছেন, তাই কাজ করতে এলে আপনাকে কিছু প্রোডাক্ট নিতে হবে, না হলে আপনি মানুষকে বলবেন কি করে? তাই আপনি কিছু প্রোডাক্ট তুললেন, সেখানে আপনার শর্ত রয়েছে যে 500 বিভি করলে আপনি 1 নম্বর র্যাঙ্ক থেকে দূরে যাবেন। এরকম কোনো শর্ত তো মিটুনদা দেওয়া নেই যে আপনি 1 নম্বরে 2 মাস 4 মাস 6 মাস থাকতে পারবেন না। সারা জীবন এক মাসে 1 নম্বর র্যাঙ্কে থাকতে পারেন। আপনি একটা টুথপেস্ট কিনুন না, 100 টাকা না 150 টাকা কি একটা এই সাবানটা কিনুন না, আপনি 1 নম্বর র্যাঙ্কে, ব্যাস এনাফ। আপনাকে 2 নম্বরে আজকেই যেতে হবে তার কোনো মানে নেই। আপনি আজকে একটা সাবান কিনেছেন, কালকে একটা শ্যাম্পু কিনেছেন, পরশু একটা এইটা কিনেছেন, তারপরের দিন একটা এইটা কিনেছেন, আপনি 1 থেকে 2 যাবেন। এর মানে তো এই নয় যে 500 বিভি করতে হবে তবেই আপনাকে স্বীকৃতি দেওয়া হলো, তা কিন্তু নয়। কেউ ভুল করবেন না বিষয়টাকে। আমি যেমন দেখেছি আপনাদের মধ্যে থেকে কেউ কেউ প্রচুর আইডি ক্রিয়েট করাচ্ছেন, আমি ভীষণ খুশি আইডি যারা ক্রিয়েট করাচ্ছেন, কারণ কি জমি তিনি দখল করে ফেলছেন। জমি দখল, ভাই মাল কবে উঠবে পরে দেখা যাবে, একদম বাস্তব কথা বলছি। যদি নজরুল বাবু এখানে জমি দখলের জন্য প্রথম দিন নিধি নিয়ে না আসতেন, তাহলে অন্য কেউ এক্স বা ওয়াই বা জেড তিনি দখল করতেন। আজকে বলুন, ঘুরিয়ে বলুন, পেঁচিয়ে বলুন, এই কেশব বা নজরুলদা তাদেরই জমি এটা, এটাই শেষ কথা, হ্যাঁ কি না?
একদমই তাই।
তাহলে আলটিমেট আমি আপনাদেরকে বলবো এই জমিটা দখল করুন, সবার আগে জমিটা দখল করুন। জমি দখল করবার পর তার কাছে নিজে পৌঁছে যান, পৌঁছে গিয়ে বলুন, বাবু তোমার একটা আইডি হয়েছে, দেখো আমি মোবাইল থেকে সুন্দরভাবে তোমাকে আইডিটা ক্রিয়েট করিয়ে দিয়েছি, তোমাকে বেগ পেতে হয়নি, তুমি বাবু এবার আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কেওয়াইসিগুলো করো তো। তাহলে সেকেন্ড স্টেপ আপনাকে আইডি অ্যাক্টিভ করানো। থার্ড স্টেপ যে বাবু এই সাবানটা আমি তোমার জন্য নিয়ে এসেছি, তুমি এটা আমার কাছ থেকে এখন কিনবে, এই সাবানের এই এই গুণ, বুঝাতে পারলাম? তাহলে আপনার কি হলো, আমি কেশবদাকে দিয়ে বলি, কারণ কেশবদা প্রচুর আইডি অ্যাক্টিভ করাচ্ছেন। তাহলে আমি এই ধরনের কাজ যারা করছেন আমি তাদেরকে বলবো যে আপনি অ্যাট এনি কস্ট আপনি আপনার টিমের মধ্যে যে কোনো পদ্ধতিতে যেভাবে পারুন আপনার 100 ক্লায়েন্ট তৈরি করুন, 100 কাস্টমার তৈরি করুন, বা 100 এই কি বলে এজেন্ট তৈরি করুন যারা এই কাজটাকে করবে। এই 100কে নিয়ে যেদিন আপনি ভাববেন, খুব জোর হলে 2 মাস থেকে 3 মাস বা 6 মাস টাইম লাগবে 1000-এ পৌঁছাতে। কারণ আমরা একটা বিষয় জানি, আমি আবারও ফিরে যাই ছোট কেশব বা অঞ্জলি দি বা আমার ওই বিট্টু ভাইয়ের কাছে, যে এরা এদের কাছে বাবলি দিও করছেন, সেলফ পলিসি যারা করছেন, আপনাদের কাছে একটা ভদ্রলোক 500 টাকার একটা ডেলি কালেকশন জমা করছে, 1000 টাকার ডেলি কালেকশন জমা করছে, 1100 টাকার ডেলি কালেকশন জমা করছেন, তার কি ক্ষমতা নেই এই সাবানটা কেনার? একটু প্রেশার দিন না, দেখবেন যখন তাকে সাবানের কথা বলবেন, তিনি বলবেন যে ভাই 150 টাকা সাবানের দাম। তো আপনি এইবার 150 টাকা কেন সেটাকে বলুন, আপনি কেন বলবেন? আপনি আপনার স্বার্থে বলবেন, সেই সঙ্গে সঙ্গে তার যে প্রবলেমটা আছে সেটাকে আপনি সলিউশন করবার জন্য বলবেন। এইবার কি হলো আপনারা একটু ঠান্ডা মাথায় ভাবুন। বিট্টু ভাই যেদিন প্রথম পলিসি তুলতে গেছিলে, তুমি কিন্তু সেদিন পলিসি তুলতে জানতে না, কেউ না কেউ তোমাকে ফ্রি ট্রেনিং করিয়েছিলেন। আমরা এখানে ফ্রি ট্রেনিং সমস্ত ব্যবস্থা রাখছি। তাহলে সেদিন তোমার একটা কাস্টমার ছিল যিনি 100 টাকা বা 10 টাকা বা 20 টাকা বা 50 টাকা ডেলি একটা পলিসি হয়েছিল। আজও তোমরা খেটে চলেছো যে আমার কাউন্টিংয়ে আর দুটো কাস্টমার বাড়ুক, আজও খেটে চলেছো। তাহলে এই খাটার যে পরিস্থিতিটা তৈরি করেছো, খেটে যে পরিস্থিতিটা তৈরি করেছো, সেই কাস্টমার তোমার এক্সিস্টিং কাস্টমার, তার কাছে গিয়ে এই প্রোডাক্টটা দাও। দেওয়ার সময় তাকে প্রোডাক্ট দিয়ে তাকে বিভি, ডিপি, বিবি, অমুক তমুক নানান কিছু বোঝাতেও পারো, নাও বোঝাতে পারো। তুমি যদি বুঝিয়ে দাও তাহলে কি পাবে? তুমি শুধু বিভির ইনকাম এবং এখানকার নানান ইনকাম পাবে। যদি না বুঝিয়ে দাও তাহলে এমআরপি আর ডিপির ওই গ্যাপিংটাও তুমিই পাবে।
আপনি আমাকে 1 ঘন্টা পরে ফোন করুন, মিটিং আছে, 1 ঘন্টা পরে ফোন করুন।
Moral of the story, আপনারা যে কাস্টমারের কাছে পৌঁছেছেন, জানি না কার কাছে কতগুলো কাস্টমার আছে, আমার ধারণা আমাদের অতুল প্রামাণিক, ওনার কাছে প্রায় 300 কাস্টমার। 300 কাস্টমারের পলিসি উনি জমা করেন। 300 কাস্টমার মানে 300টা পরিবার, চলুন 200 পরিবার, 200 পরিবার মানে 4 জন করে লোক হলেও তার কাছে 800 লোক আছে। এর বাইরে চলে আসুন, যারা পলিসি করেননি আপনার কাছে 100 টাকার পলিসি, 1000 টাকার পলিসি করেননি, আরে ভাই তিনিও তো শ্যাম্পুটা ব্যবহার করেন, তিনিও তো সাবানটা ব্যবহার করেন, তার পরিবারে তো মায়েরা রয়েছেন, বোনেরা রয়েছেন, তিনি তো এইটা ব্যবহার করেন। তাহলে মোরাল অফ the story কি দাঁড়ালো? আমি আম জনতা যে কোনো কাউকে আমার প্রোডাক্ট আমি ইউজ করাতে পারি, আমি দিতে পারি। তাহলে আমরা আজকের থেকে, এই আজকে বোধহয় প্রথম মিটিং হচ্ছে এখানে, তাই তো?
না, কেয়ার এর আগে করে গেছে, গত মাসে করেছে।
কেয়ারের আগে মিটিং হয়েছে এবং বাবলিদীপ এখানে একদম প্রথম অবস্থাতেই ডিপি নিয়েছিলেন।
হ্যাঁ, গত মাসে করেছে।
বাবলিদার ডিপিটা কি চলছে আমি জানি না, যদি বাবলিদি ডিপিটা না চালাতে পারেন তাহলে আমি রিকোয়েস্ট করবো সারেন্ডার করে দিন, অন্য কাউকে আমি ডিপিটা দেবো, কারণ ডিপি না হলে, মাল না পেলে কিন্তু এখানে কাজ হবে না। তো সেক্ষেত্রে আমি বাবলিদিকে বলবো, আপনি নিয়েছিলেন যখন ডিপিটা চালান দিদি ভাই, যদি না চালাতে পারেন, আমি একদম লাস্ট জায়গায় যে দাড়ি কমা সেমিকলন দিয়ে বলছি, যদি না চালাতে পারেন ছেড়ে দেন। এখানে অনেকে আছে ডিপি নেবার জন্য, মানে হাঁ করে রয়েছে, প্রথম অবস্থায় বুঝতে পারেনি, এখন তারা হাঁ করে রয়েছে আমাকে ডিপি দাও। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে ডিপিতে আপনারা মাল তুলুন। এখানে দ্বিতীয় বা তৃতীয় মিটিং যেটা হচ্ছে, আমাদের প্লাস পয়েন্ট যেটা, যে আমরা এক জায়গাতে বসে প্রথম দিনে বা দ্বিতীয় দিনেই আমরা 20-50 জন, 100 জন বা আমাদের অফিসের কাস্টমার যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে প্রায় 700-র উপরে কাস্টমার আছে। তাহলে আমরা তাদের কাছে পৌঁছাতে পারি, আমাদের মেম্বার যারা আমরা এখানে জয়েনিং করেছি তাদের কাছে পৌঁছাতে পারি, এবং একটা নির্দিষ্ট টার্গেট যে আমরা নিধিতে কাজ করছি কতদিন, 3 বছর বা 2 বছর। আপনারা কতদিন কাজ করছেন?
2 বছর 3 বছর, 3 বছর প্লাস, 2 বছর প্লাস।
3 বছর কাজ করছেন। 3 বছর কাজ করে যে আপনি ফসলটা তৈরি করেছেন, যে জমিটা তৈরি করেছেন, সেখান থেকে একটা ফসল আপনাদের আমদানি হচ্ছে, সেখান থেকে একটা ফসল আপনাদের হচ্ছে। সেই ফসলের মধ্যে আপনি এটা ভাবুন, একটা উদ্বৃত্ত ফসল আপনারা কামাতে পারেন, যেখানে একটু যদি ধ্যান দেন, একটু যদি মন দেন, একটু যদি প্রাণ ঢেলে দেন। কারণ সেকেন্ডারি ইনকাম করতে চায় না এইরকম মানুষ কিন্তু পৃথিবীতে নেই।